দেশের নারী মানেই মাতৃশক্তি মাতৃশক্তির অনুপস্থিতিতে কোনো কিছুরই পূর্ণতা থাকে না আর যেখানে মাতৃশক্তির জাগরণ হয় সেখানে সব কিছুই পূর্ণরূপেই প্রস্ফুটিত হয় এই নারী শক্তির হাত ধরেই কিন্তু আমাদের ইউস্তি ইউনাইটেড প্রাইমারি টিচার্স ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের জাগরণ এবং তার হাত ধরেই এগিয়ে চলা এখনও আমরা তাদের হাত ধরেই এগিয়ে চলেছি আজকে এই সম্মেলন মঞ্চে যে সব মায়েরা উপস্থিত আছেন তার সাথে যারা আসতে পারেন তাদের সকলের চরণে নারী দিবসের পৃথক বলে কিছু নয় নারীত্বের এবং মাতৃত্বের প্রতি আমার প্রণাম নিবেদন করছি মঞ্চ উপবিষ্ট সভাপতি এবং অন্যান্য অতিথিবৃন্দ জেলার সভাপতি এবং সম্পাদক চক্রের দায়িত্বপ্রাপ্তরা এবং চক্রের অগণিত শিক্ষক শিক্ষিকা আপনাদের সকলের চরণে আমার পক্ষ থেকে প্রণাম নিবেদন করছি একটা সংগঠন তৈরি হচ্ছে অধিকার বোধের জায়গা থেকে অধিকার বোধ জাগ্রত কোথায় হয় না যেখানে কর্মের উদযাপন হয় যেখানে কর্মের উদযাপন হয় না সেখানে কিন্তু অধিকার বোধ জাগ্রত হতে পারে না কোনো সময়ই কারণ যিনি তার কর্তব্য এবং দায়িত্ব পালন করেন না তার পক্ষে অধিকার বোধ কি এই বোধটাই জাগরিত হওয়া সম্ভব নয় তাই প্রথম থেকে এই সংগঠনটাকে তারা হাত ধরে এগিয়ে নিয়ে গেছেন যারা নিজের শিক্ষকতার যে ব্রতটা সেই ব্রতটাকে যথাযথভাবে উদযাপন করেছেন এবং তা ঠিকভাবে করেন তাই তিনি যে ফিল্ডেই থাকুন না কেন তাকে কারো কাছে মাথা নত করতে হয় না সেটা ইতিহাস সাক্ষী বহন করছে বিরোধিতার বীজটা কিন্তু প্রতিষ্ঠানের মধ্যে থেকেই জাগরিত হয় চিরকাল আমরাও কিন্তু প্রতিষ্ঠানের অংশ এই যে রাজ্য সরকার বলে আমরা কাউকে দেখিয়ে রাজ্য সরকার মানে দিই কিছু তো নয় আমিও তো রাজ্য সরকার রাজ্য সরকারের যে শতধা কাজ আছে তার মধ্যে একটা কাজ সমাধান করার দায়িত্ব হচ্ছে আমাদের কি না এই রাজ্যের ভবিষ্যৎ মানব সম্পদ তৈরি করার কাজ যেটা সবথেকে কঠিন এবং জটিল কাজ দুর্ভাগ্যের বিষয় যে আমাদের দেশে মানব সম্পদ তৈরিটাকে সেভাবে গুরুত্ব দেওয়া কোনোদিনই হয়নি একটা সময় হতো স্বাধীনতার পর থেকে স্বাধীন ভারত অন্য পথে হেঁটেছে বলেই আমরা মনে করি প্রথম যখন প্ল্যানিং কমিশন হচ্ছে তখন স্কুল শিক্ষাতে যা গুরুত্ব দেওয়া হচ্ছে তার থেকে বেশি গুরুত্ব আরোপ হচ্ছে উচ্চশিক্ষাতে নীতি নির্ধারকরা এটুকু বুঝতেই যে বাড়ির ভিত মজবুত না হলে কোনোদিন একটা ইমারত খাড়া করা যায় না ইমারত খাড়া ভারতবর্ষে হয়নি এই ব্যবস্থার আমূল বদল এসেছে সর্বশিক্ষা মিশনের হাত ধরে এটা বলতে দ্বিধা নেই যে সরকারি করুক না কেন তিনি যে মতবাদী হোক না কেন শিক্ষক হিসেবে তাকে করনি সেই সরকারটাকে করিস সেই প্রথম আমরা দেখেছিলাম যে অর্থের অভাবে পরিকাঠামোর অভাবে ঢুকতে থাকা প্রাথমিক শিক্ষক শিক্ষা মানে শিক্ষা ব্যবস্থা কিছুটা অন্তত পরিকাঠামোগত উন্নয়নের জায়গাতে উঠে দাঁড়ানোর চেষ্টা করতে শুরু করেছিল এখন খুব গর্ব করে বলতে পারি পশ্চিমবঙ্গের বহু প্রাথমিক স্কুল এইরকম জায়গাতে দাঁড়িয়ে আছে যার ধারে কাছে কোনো বেসরকারি স্কুল পর্যন্ত আসবে না তার কৃতিত্ব সরকারের নয় যদি সরকারের হতো তাহলে তো একবার প্রত্যেকটা বিদ্যালয় এরকম হতো হয়নি কিন্তু সেই সব সংশ্লিষ্ট প্রতিষ্ঠানের শিক্ষক শিক্ষিকাদের একান্ত আন্তরিক প্রচেষ্টায় সেই সব প্রতিষ্ঠানগুলো মাথা উঁচু করে দাঁড়িয়েছে এখনো ভাবতে পারেন যে জায়গাতে এসে আমরা কৃত্রিম মেধা নিয়ে চিন্তাভাবনা করছি সেখানে এখনো পর্যন্ত আমাদের শিক্ষার্থীদের সামনে কম্পিউটার নামক বস্তুটা অন্য গ্রহের একটা বস্তু সরকার প্রোভাইড করতে পারেনি অথচ কর্ণাটকে দু সাল থেকে সেখানকার প্রত্যেকটা প্রাথমিক বিদ্যালয়ে কম্পিউটার শিক্ষা চলছে এত প্রতিবন্ধকতার পরেও যে পশ্চিমবঙ্গ থেকে উন্নত মেধার ছেলে ছেলেমেয়েরা বেরোচ্ছে তার কৃতিত্ব অন্য কারণ নয় তার কৃতিত্ব আপনাদের কিন্তু সমস্যা হলো এই রাজ্যে এমন একটি সরকার বসে আছে যার যিনি প্রধান তিনি অন্য কাউকে কৃতিত্ব দেবেন না কয়েকদিন আগে খবরে এসেছিল আপনারা দেখেছেন হয়তো অষ্টম শ্রেণীর পর থেকে বিশেষ করে মাধ্যমিকের পর থেকে উচ্চ মাধ্যমিক পর্যন্ত হিউজ পরিমাণ ড্রপ আউট হচ্ছে তার দিন প্রেস কনফারেন্স করে মুখ্যমন্ত্রী বলে দিলেন এটা হচ্ছে ওই এস এস কে এম জন্য হচ্ছে সরকারের দায় নয় দায়ীটা কত সুন্দরভাবে এস এবং এমএসকে শিক্ষক শিক্ষিকাদের উপরে চাপিয়ে দিলেন তার ঠিক চার দিন পরে আরেকটা রিপোর্ট এলো কেন্দ্রীয় সরকারের প্রাথমিক বিদ্যালয় থেকে যখন ছাত্রছাত্রীরা উচ্চ বিদ্যালয়ে যাচ্ছেন তখন ড্রপ আউট শূন্য গোটা দেশের মধ্যে পশ্চিমবঙ্গ নজির সৃষ্টি করেছে তারপরের দিনই আবার শিক্ষামন্ত্রী ঘটা করে প্রেস কনফারেন্স করে বললেন যে এর সমস্ত কৃতিত্ব হচ্ছে আমাদের মুখ্যমন্ত্রীর এত প্রকল্প চালাচ্ছেন কন্যাশ্রী থেকে শুরু করে সমস্ত কিছু মানে ইমপ্লিমেন্টেশন যেগুলো প্রাথমিক বিদ্যালয়ে হয় না কোনোটাই বলেন যে এইসব প্রকল্পের জন্য নাকি ড্রপ আউট শূন্য হয়ে গেছে এটুকু বললেন না যে আমায় একজন প্রাথমিক শিক্ষক আমার বিদ্যালয়ের কোন ছাত্র যদি ক্লাস চতুর্থ শ্রেণী বা পঞ্চম শ্রেণীর পর ভর্তি না হয় না হলে সংশ্লিষ্ট প্রাথমিক শিক্ষক যে তার বাড়িতে গিয়ে তার গার্জেনকে বুঝিয়া হাইস্কুলের দোরগোড়া পর্যন্ত পৌঁছে দিয়ে আসেন তার কৃতিত্বটাই সরকারের হতে পারে না তার কৃতিত্বটা হচ্ছে এই রাজ্যের আপামর প্রাথমিক শিক্ষক শিক্ষিকাদের কিন্তু ওই যে বলে যে ডিম পেড়ে মরে আর ডিম খাই কালিদাস কালিদাস তো বসে আছেন চোদ্দ তলায় অন্য কেউ ডিম খেতে পাবে কিভাবে পাচ্ছেও না এই যে গত বছর বোধ ক্লাস টু এবং থ্রি ছেলে মেয়েদেরকে জুতো দেওয়া হয়েছে এই বছর আবার অন্য ক্লাসে ছেলে মেয়েদেরকে দেওয়া হবে কোন ভিত্তিতে এটা ঠিক করতে পারেন একটা প্রাথমিক স্কুলের বাচ্চা তারা জুতো পাচ্ছে এটা তাদের আনন্দ অর্ধেক ছেলেকে দিলেন বাকি অর্ধেক কি দোষ করলো কোন মানসিক যন্ত্রণার মধ্যে দিয়ে তাদেরকে নিয়ে যাচ্ছেন একজন গার্জেন হিসেবে তো গার্জেন কৃতিত্ব যখন নিচ্ছেন তখন দায়িত্ব নিতে হবে না দায়ী নেবেন না আমরা কিন্তু দায়ী নিয়েই কাজ করি কিন্তু সেই দায়ীটা যখন মিথ্যাভাবে আমাদের উপর আরোপ করা হয় তখন সেই দায় আমরা কেন নিতে যাব এই সংগঠন কারো ভালো করতে না পারুক আজ পর্যন্ত একটা পদক্ষেপ একটা শব্দ কারুর খারাপের জন্য কোনোদিন প্রয়োগ করেনি খুব দায়িত্ব নিয়ে বলছি যে কাজটা করতে পারবো সেটা দায়িত্ব নিয়ে বলি হ্যাঁ এই কাজটা হবে আপনাদের জন্য আমরা চেষ্টা করছি আর যে কাজটা আমাদের দ্বারা সম্ভব নয় আমরা প্রথমেই বলে দিই যে এটা আমাদের এক মধ্যে নয় তবুও আমরা চেষ্টা করে দেখতে পারি দুর্নীতি আপনারা জানেন যে প্রাতিষ্ঠানিক দুর্নীতির বিরুদ্ধে আমরা সরব সমস্যা হলো যে এই রাজ্যের প্রাথমিক শিক্ষকরা এখন সমস্ত সেক্টরের মধ্যে একটু বেশি করে বুঝতে পারছেন এই প্রাতিষ্ঠানিক দুর্নীতির বিরুদ্ধে কথাটা আমরা দু সাল থেকে চিৎকার করে করে বলে আসছি কেউ শোনেনি সেভাবে তারপর সংগ্রামী যৌথ মঞ্চ তৈরি করে যখন ব্যাপকভাবে বলতে শুরু করলাম তখন মানুষের কানে গেল এখন প্রাতিষ্ঠানিক দুর্নীতিটা মোটামুটি সমাজের প্রত্যেকটা ক্ষেত্রে একটা ফ্যাক্ট প্রাতিষ্ঠানিক দুর্নীতি হলে কি হয় যেটা সত্তরের দশকে হয়ে এসছে টেবিলের মধ্যে ছুরি গেথে পরীক্ষা দেবো বই খুলে যারা পরীক্ষক থাকবেন তারা কিছু বলতে পারবেন না বললে পরে এই ছুরিটা তার পেটের মধ্যে ঢুকবে এখন তো সেই সময়টাই ফিরে এসছে আমরা জানি উনি বলে থাকেন আমাদের মাননীয় যে সিদ্ধার্থ শঙ্কর রায়ের কাছ থেকে উনি দীক্ষা পেয়েছেন যথার্থ গুরু দীক্ষাই ফিরিয়ে দিচ্ছেন ছাত্রছাত্রীদেরকে টুকলি করতে না দিলে শিক্ষকদের গায়ে গরম জল ঢেলে দেওয়া হচ্ছে এই সময়টাই তো ফেরত চেয়েছিলেন পশ্চিমবঙ্গ সেই সময়ে ফিরে এসেছে তা বলে কি তার আগের জামানাতে কোনো দুর্নীতি ছিল না হ্যাঁ ছিল অবশ্যই ছিল প্রশ্ন হলো যে দুর্নীতির বিরুদ্ধে সরকারের পদক্ষেপটা কি বরখাস্ত করছে সেই নিয়োগ দুর্নীতির সাথে যুক্ত থাকার জন্য আর আমাদের এখানে দুর্নীতির দায়ে যুক্ত থাকা মানুষকে পুনর্বাসন দেওয়া হয় রাজীব কুমার পুনর্বাসন পাইনি আমার আপনার টাকা সারদা ফান্ডের টাকা মেরে দেওয়ার পর ডিজি হয়নি তাকে পুনর্বাসন দেওয়া হয়নি আর কত কত নাম আছে তাহলে এই যে ব্যবস্থাটা চলছে মানুষও কনফিউজড কিছুদিন আগে এসএসসির পরীক্ষার্থীরা দেখতে পেয়েছেন যারা শিক্ষকতা করছেন আজকে ছ বছর সাত বছর তাদের চারি চাকরি প্রশ্ন চিহ্নের মুখে দাঁড়িয়েছে কি না সরকার সদা সচেষ্ট যাদের কাছ থেকে পয়সা নিয়ে সাদা খাতায় যাদেরকে চাকরিতে ঢুকিয়েছে তাদের চাকরিটা বহাল রাখতে হবে তার জন্য যদি যারা নিজার নিজেদের মেধার ভিত্তিতে চাকরি পেয়েছে তাদেরকে যদি ভাসিয়ে দিতে হয় ভাসিয়ে দেব মুখ্যমন্ত্রী দাঁড়িয়ে বলছেন কারোর চাকরি যাবেন আমি দায়িত্ব নিচ্ছি তখন পরিস্থিতি সুপ্রিম কোর্টে একটা ছিল এখন ভোলটা পাতলে পাল্টে গেছে এখন আর টু শব্দটিও করছেন না যে কারুর আর চাকরি যাবে না কারণ বুঝতে পেরেছেন যে যাদের কাছ থেকে টাকা নিয়ে উনি চাকরিতে ঢুকিয়েছেন তাদের চাকরি বাঁচানো আর সম্ভব নয় কিন্তু দুর্ভাগ্য কোথায় জানেন তো যারা যোগ্য শিক্ষক শিক্ষিকা তাদের মধ্যেও একটা অংশ আমরা কিন্তু প্রথম থেকে ওই মামলাতে আমরা সংগ্রামী যৌথমঞ্চ লড়াই করছি প্রথম দিন থেকে আমরা প্রথম দিন থেকে একটা কথা বলে এসছি যে গোটা প্যানেলে সবাই অযোগ্য নয় যারা যারা অযোগ্য যারা সাদা খাতা দিয়ে চাকরি পেয়েছে প্যানেল চাকরি চাকরি পেয়েছে পেয়েছে অন্য তাদের চাকরি থাকা উচিত নয় কিন্তু যারা যোগ্য তাদের একজনেরও চাকরি যাওয়া যেতে দেব না আমরা তার জন্য লড়াই হবে আমরা দেখলাম বিভিন্ন মঞ্চ তৈরি হয়ে যারা যোগ্য শিক্ষক শিক্ষিকা তারা পর্যন্ত যারা দুর্নীতি করলো যারা টাকা খেয়ে পরে এই কাজটা করলো তাদেরকে বাদ দিয়ে এই দুর্নীতির ফলে যোগ্য ছেলেরা চাকরি না পেয়ে রাস্তায় বসে থাকলো তারা যখন কেস করলেন তাদের হয়ে যেসব উকিল্লা লড়ছে তাদেরকে আক্রমণ করতে শুরু করলেন মানে তারাও কনফিউজ যখন চাকরি চলে যাবে মনে মানে মতো একদম পরিস্থিতি তৈরি হয়ে গেছে তখন তারা বলছে না সরকারও দোষী এটা তো প্রথম থেকে বোঝা উচিত ছিল একই ঘটনা দু সালে প্রাথমিক নিয়োগপ্রাপ্ত শিক্ষক শিক্ষিকাদের ক্ষেত্রে আপনাদের চোখে উস্তি ইউনাইটেড প্রাইমারি টিচার্স ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন নাকি অপরাধী আমাদের অপরাধটা কোথায় আপনাদের প্যানেলের বিরুদ্ধে কেস আমরা করেছিলাম আপনাদের প্যানেলে যে দুর্নীতি হয়েছিল সেই দুর্নীতিতে আমাদের কোনো হাত আছে আপনাদের নিয়োগ আমরা কোন লয়ার এসে পড়ে আমাদের যে মঞ্চ সেই মঞ্চে যে কেউ আসতে পারেন তিনি বক্তব্য দিয়ে গেছেন সেখানে নাকি কেউ হাততালি দিয়েছেন সেখানে কি শুধুমাত্র প্রাথমিক শিক্ষকরাই ছিলেন সেটা বুঝে নিতে হবে যে সেটা সংগ্রামী যৌথ মঞ্চের একটা সমাবেশ সেই সমাবেশে এই রাজ্য সরকারের স্থায়ী অস্থায়ী সমস্ত ডিপার্টমেন্টের সমস্ত কর্মচারীরা উপস্থিত আছেন লড়াইটা চলছে প্রাথমিকভাবে এই সরকারের প্রাতিষ্ঠানিক দুর্নীতির বিরুদ্ধে সেই দুর্নীতির বিরুদ্ধে সেই লড়াইয়ার কথা বলছেন তার সমস্ত কথার সাথে আমরা একমত নই সেখানে কেউ কেউ হাততালি দিয়েছেন আর আপনারা ধরে নিলেন যে আপনাদের প্যানেলে আমরা বিরোধী হয়ে গেলাম পৃথকভাবে লড়াই করতে গিয়েছিলেন আপনাদের ওই কেসের উপরে যে পার্মানেন্ট স্টেটাস ডিভিশন বেঞ্চে পড়ে আছে এই মাইক নিয়ে ক্যামেরার সামনে বলছি যে সেটা হচ্ছে উস্তি ইউনাইটেড প্রাইমারি টিচার্স ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের দেওয়া আইনজীবী সিদ্ধার্থ ব্যানার্জীর সওয়ালের ফলে তারপরেও আপনারা বলেন যে আপনারা নাকি আপনাদের বিরুদ্ধে শিক্ষিত যখন তখন নিজেদের বিবেক বুদ্ধি যখন আছে ঠান্ডা মাথায় চিন্তা করুন বন্ধু কারা আপনাদেরকে ভাসিয়ে দিতে চাই এবং কারা রক্ষা করতে চাই এখনো সময় আছে যারা যোগ্য শিক্ষক শিক্ষিকা তাদেরকে অনুরোধ করব যে একটা কণ্ঠে আওয়াজ তুলতে শুরু করুন যে আপনাদের দু হাজার সতেরো প্যানেলের মধ্যে যারা অযোগ্য আছে যারা সাদা খাতা দিয়ে চাকরি পেয়েছে টেট পাস না করে চাকরি পেয়েছে তাদের পাশে দাঁড়ানোটা বন্ধ করুন এই দেশের বিচার ব্যবস্থা বর্তমানে যেদিকে যাচ্ছে দুর্নীতির বিরুদ্ধে কিন্তু তারা খর্বস্ত হচ্ছেন দুর্নীতিগ্রস্তদের পাশে দাঁড়াতে গিয়ে এই রাজ্য সরকারকে বাঁচাতে গিয়ে আপনি নিজে বলি হতে যাবেন না যে কথা আমরা বলছি ভালো করে ভেবে দেখুন দু সালের ছেলেদের সবাই যেমন দুর্নীতি করে চাকরি পায়নি আমরা বিশ্বাস করি যে অধিকাংশই নিজেদের মেধার জোরে চাকরি পেয়েছেন সেই মেধাবী মেয়েদের পাশে যোগ্য শিক্ষক শিক্ষিকাদের পাশে উস্তি ইউনাইটেড প্রাইমারি টিচার ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন পর্বতের মতো দাঁড়িয়ে থাকবে কিন্তু একজন দুর্নীতিগ্রস্ত শিক্ষকের পাশেও আমরা নেই আমরা চাই যে এই মুহূর্তেই তাদেরকে এই শিক্ষা ব্যবস্থা থেকে বাইরে বের করা হোক কারণ দুর্নীতিটা যদি উদাহরণ হয়ে যায় তাহলে সমাজে যেটা চলছে সেটাই হবে কালকের দিনে যদি আপনাকে মাধ্যমিকে গার্ড দিতে হয় প্রতিদিন আপনাকে বাড়িতে প্রণাম করে বেরোতে হবে যেন সুস্থ অবস্থায় বাড়ি ফিটি কারণ এই অবস্থাটাই দাঁড়িয়ে গেছে সমাজের দুর্বৃত্তায়ন হয়েছে এই দুর্বৃত্তায়নকে রক্ষা করতে হবে এর বিরুদ্ধে আমরা না আমরা যদি আপনার চারিপাশটা যদি কর্দমাক্ত হয় আপনি কিভাবে সেখানে সুরক্ষিত থাকতে পারেন আপনার গায়েও কাদা লাগবে মাস্টার মশাই সিস্টেমটাকে শুদ্ধ করতে হবে কারণ আপনিও একটা সরকারি সিস্টেমের মধ্যে আছেন আমরাও বুঝতে পারছি প্রত্যেকটা মুহূর্তে যে কিভাবে দুর্নীতি আমাদের এই ক্ষতি করছে বা টাকা আসছে সেখান থেকেও কাটমানি হচ্ছে ছাত্র ছাত্রীদের টিএলএম এর পয়সা পয়সা আসছে সম্পূর্ণরূপে কেন্দ্রীয় সরকারের পয়সা সেখান থেকেও কাটমানি হচ্ছে পরিকাঠামো ক্ষতি হচ্ছে তো প্রতিবাদটা করতে হবে প্রত্যেকটা মুহূর্তেই যে ড্রেস আসছে সাবস্ট্যান্ডার্ড ড্রেস হলে পরে ফিরত ফেরত পাঠান স্কুলের প্যাডে তার প্রতিবাদপত্র লিখুন ওই ছেলে মেয়েটা যদি আপনার নিজের ছেলেমেয়ে হতো ওই কোয়ালিটির ড্রেস আপনি পড়াতে পারতেন তাকে ভাবুন শিক্ষা ব্যবস্থাকে আমরা যদি না ভাবি আমরা যদি বাঁচানোর প্রচেষ্টা না করি বাঁচবে না ব্যবস্থা। অতি দ্রুত শেষ হয়ে যাবে আর এই সরকার চাই যে শিক্ষাব্যবস্থাটা উঠে যাক কারণ শিক্ষা ব্যবস্থাকে চালানোর জন্য যে পরিমাণ আর্থিক দায় নিতে হচ্ছে সেই দায় থেকে মুক্ত হতে চাই এরা তার থেকে অনেক কম পয়সা দিয়ে ভিক্ষা দিয়ে মানুষের কাছ থেকে ভোট পেতে পারে আর যত বেশি শিক্ষিত হবে তত বেশি প্রশ্ন করতে শিখবে প্রশ্ন শুনতে কোনো শাসক চাই না আর প্রশ্ন যাতে করতে পারে সেটাই হচ্ছে একজন শিক্ষকের কাজ একজন শিক্ষককে যেমন নিজেকে নিজের বিবেকের কাছে পরিষ্কার হয়ে প্রশ্ন করতে হবে অকপটে তার সন্তান সন্ততিদেরকেও শেখাতে হবে প্রশ্ন করাটা শিক্ষক যদি দুর্নীতির পক্ষে গিয়ে দাঁড়ায় তিনি যদি প্রতিবাদ করতে না পারেন বুঝতে হবে যে সমাজটা ভেসে যাওয়ার মুখে আর আমরা প্রতি মুহূর্তে প্রশ্ন করি বলেই এখনো পর্যন্ত মাথা উঁচু করে দাঁড়িয়ে আছি কারুর কাছে মাথা নত এই উস্তি ইউনাইটেড প্রাইমারি টিচার ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন বিগত সাত বছর ধরে করেনি এই একটা সংগঠন পশ্চিমবঙ্গে যারা আন্দোলন করতে গিয়ে তার সরকারের রোসানলের শিকার হওয়া তার সহকর্মীদের জন্য আমরণ অনশনে বসতে পেরেছিল শুধু সেটাই শেষ নয় তারপরেও আমাদের আরো কোনো জায়গাতে আরো কোন সহকর্মীর উপরে যদি আক্রমণ নেমে এসছে আমরা সেখানেও তাকে রুখেছি এখনো রুখছি ভবিষ্যতেও রুখবো এই জোটটা আমরা বলতে পারি বুক ঠুকে অন্য কেউ কিন্তু বলতে পারবে না কারণ কোনো সংগঠনের সেই দমটা নেই আমরা বিশ্বাস করি যে আমরা কালকের দিনে আজকে এই সংগঠন আছে আজকে এই সরকার আছে কালকের দিনে অন্য কোনো সরকার এলে পরেও আমরা তার বিরুদ্ধেই থাকব। আমাদের অবস্থানটা খুব পরিষ্কার কারণ আমরা বিশ্বাস করি যে পেশাগত দাবি দাওয়া আদায় করতে গেলে সরকারের অনুগত নয় সরকারের বিরুদ্ধেই দাঁড়িয়ে কথা বলতে হয় তা বলে কি আমরা সরকারের প্রত্যেকটা কাজকর্মের বিরোধিতা করি না করি না সরকার যেখানে ভালো কাজ করছে সেটার প্রশংসা করতে আমাদের কোনো অসুবিধা নেই কিন্তু যা ক্ষতিকারক তাকে অকপটে এবং কোনো কপটতা না রেখে তার নিন্দা করতেও উস্তি ইউনাইটেড প্রাইমারি টিচার ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন এক পাও পিছিয়ে যায়নি ভবিষ্যতেও যাবে না এই যাইনি বলেই এখনো পর্যন্ত আপসীন ভাবে লড়াই করছি বলেই এখনো পর্যন্ত রাস্তার আন্দোলনেও যেমন জিতে আসছি আদালতের লড়াইও আমরা একের পর এক মামলা জিতে চলেছি কারণ আমরা মামলা বিক্রি করি না আমরা আন্দোলন বিক্রি করি না এই রাজ্যে আন্দোলন বিক্রি হওয়া মামলা বিক্রি হওয়া এখন প্রতিদিনকার গল্প হয়ে গেছে সেখানে আমরা বৈপরীত্যে হাঁটছি আমাদের নোসনালের মামলা চলছে সওয়াল জবাব শুনেছেন আপনাদের সওয়াল জবাব শুনে হয়তো মনে হতে পারে যে সব কথা বললো না বললেন না আমরা স্ট্র্যাটেজিগত কারণেই সব কথা বলিনি পরের দিন এজিকে উপস্থিত থাকতে হবে এজি কি বলছেন শুনি বাকি কাউন্টারটা পরে হবে এই মামলা যে আমরা জিতবো সেটা জানি ভালো করি নিশ্চিন্ত থাকুন যা কিছু বৈষম্য ছাব্বিশ সাত দু হাজার উনিশের পরে হয়েছে সমস্ত বৈষম্য মেটানোর দায়িত্ব ওস্ট ইউনাইটেড প্রাইমারি টিচার ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন অনেকে বলেন যে ডাব্লিউ বিএইচএস ভুলে গিয়ে এরা ব্যবসাতে নেমেছে যারা ব্যবসার কথা বলতেন বুঝতে পেরেছেন যে উস্তি বোধহয় প্রচুর লাভ করছে তারা নিজেরাও ব্যবসাতে নেমে গেছে এই শতাব্দী প্যারাচিন সংগঠনগুলোর কথা বলছি খুব বিদ্রুপ করতেন না এজেন্ট বলে নিজেরাই নেমে গেছে দেখুন কিন্তু বলে রাখি যে আপনাদের সরকারই কিন্তু সরকারি কর্মচারীদের জন্য ডাব্লিউ বিএইচএসটা চালু করেছিল তখন মনে পড়েনি যে প্রাথমিক শিক্ষকদেরও সমাজ আছে প্রাথমিক শিক্ষকদেরও পরিবার আছে তাদের আর্থিক সংগতি এত বেশি নয় যে তারা তাদের চিকিৎসাটা চালিয়ে নিয়ে যেতে পারেন আজকে যখন বিরোধী সরকার এসছে তখন চিৎকার করছেন কিন্তু সেই চিৎকারটা এমনভাবে যাতে সরকার চটে না যায় কারণ চক্রে চক্রে যে ক্ষমতাটা ভোগ করেন সেই ক্ষমতাটা ক্ষমতাটুকু ভোগ করতে হবে তো অপছন্দের তালিকায় না যাওয়া পর্যন্ত আপনি আপনার কথাটা ঠিক মতো তুলে ধরতে পারেন না একজন বাঘের পিছনে ফেউ বাঘ সব থেকে জঙ্গলের মধ্যে অপছন্দ করে জিজ্ঞাসা করুন এখানে তমাল আছে ওয়াইল্ড লাইফ ফটোগ্রাফি করে কেন অপছন্দ করে কারণ বাঘ যখন শিকার করতে যায় ফেউ চিৎকার করে করে জানিয়ে দেয় যে বাঘ আসছে তোমরা কেটে পড়ো আমরা সরকারের অপছন্দের তালিকায় আছি এখানে যত নেতৃত্বকে দেখছেন উস্তির যত নেতৃত্ব রাজ্য জুড়ে আছে তারা সবাই হচ্ছে নিজের নিজের স্থানের অপছন্দের তালিকায় কারণ জানে যে এরা এদের প্রতিবাদী কণ্ঠস্বরকে দমন করা যায়নি দমন করা যাবে না ভবিষ্যতেও কোনো প্রলোভন দিয়ে এরা এদিকে কেনা যায় না এই লড়াইটা আমরা চালিয়ে যাচ্ছি আমাদের নিজেদের সততা দিয়ে ডাব্লিউ পিএইচএসটাও যদি আদায় করি আরাই করতে পারি জানবেন যে এই সংগঠনটাই পারবে অন্য কারুর দম নেই খুব পরিষ্কার বলে দিলাম অন্য কারুর দম নেই ডাব্লিউচ আদায় করার মতো কিন্তু তার আগে পর্যন্ত যতদিন না ডাব্লিউ বিএচ হচ্ছে আমরা ছেড়ে দিইনি আমরা লড়াইটা কিন্তু চালিয়ে যাচ্ছি নিজেদের স্বাবলম্বনের মধ্যে দিয়ে অভয় সেই অবলম্বনের নাম সেই স্বাবলম্বী হওয়ার একটা প্রচেষ্টা হচ্ছে অভয় বিগত চার বছর ধরে একই প্রিমিয়ামে আমরা চালিয়ে যাচ্ছি এবং এই বিগত চার বছরে পার্সোনাল লাইফ ইন্স্যুরেন্সের মানে মেডিক্লেমের প্রিমিয়াম বেড়েছে থার্টি থেকে ফর্টি পার্সেন্ট আমরা কিন্তু একই প্রিমিয়ামে চালিয়ে যাচ্ছি এবং ক্লেম সেটেলমেন্ট মোটামুটি নাইনটি এইট পারসেন্ট এই বছরে আমরা এক চেষ্টা করছি একটুকু এগিয়ে নিয়ে আসা কারণ পুজোর সময় আমাদের চাপ হয়ে যায় বলে আমরা বলছি না যে অভয়ের মধ্যে আসতে হবে আমরা সবাইকে একটা কথা বলছি যে মাস্টারমশাই মশাই দিদিমণি আপনারা যে করেই হোক কোথাও না কোথাও একটা করে মেডিক্লেম অন্তত করিয়ে রাখুন না হলে পরিবারের কোনো হঠাৎ করে বিপদ হলে বাঁধ দিতে পারবেন না পরিবারটা পুরো মানে বিলো পভার্টি লাইনে নেমে যাবে মেডিকেল এক্সপেন্সেস যে জায়গাতে গেছে আর পশ্চিমবঙ্গের সরকারি স্বাস্থ্য পরিকাঠামো যে জায়গাতে গেছে সেখানে দাঁড়িয়ে কোনো সুরাহা পাবেন না যেখানে মেডিক্লেম দিয়ে হয় না সেখানেও কিন্তু আমরা শিক্ষক শিক্ষিকাদের কাছ থেকে মাধুকরি করেই আমাদের সাথীদেরকে সুস্থ করে নিয়ে আসছি সঞ্জয় পাণ্ডে তার সর্বশেষ সংযোজন তারপরেও আমরা আরও অনেককে বাঁচিয়ে নিয়ে এসেছি অনেককে বাঁচাতে পারিও নি হয়তো কালের ডাকে তাদেরকে চলে যেতে হয়েছে আমরা লড়াইটা সমস্ত রকমভাবে চালিয়ে যাচ্ছি শিক্ষার্থীদের স্বার্থেও আমরা লড়ছি কেন্দ্র সরকারের সাথে রাজ্য সরকারের সাথে ক্রমাগত দরবার করে আমরা এই লড়াইকে ফ্রুটফুল করার চেষ্টা করছি আমাদের যেসব ছেলেমেয়েরা হারিয়ে যাচ্ছে খেলা খেলাধুলাতে গিয়ে বা রাজ্যস্তরের পরে সেই ছেলে মেয়েগুলোকেও যাতে হারিয়ে না যায় তাদেরকে যাতে কেন্দ্রীয় সরকারের যেসব অ্যাকাডেমি আছে সেই একাডেমিতে যাতে তারা চান্স পায় কারণ ভবিষ্যতে তারা যদি অলিম্পিকে নামতে পারে তখন কোনো রাজ্যের হয়ে তো নামবে না তারা নামবে দেশের হয়ে তাই এই প্রতিভাগুলো যাতে ঠিকঠাক লালন পালন হয় তার জন্য কেন্দ্রীয় সরকারের কাছেও আমরা দরবার করব। কারণ আপনার আমার বাড়ির ছেলে মেয়েটা স্কুলের ছেলে মেয়েটা যদি রাজ্য ক্রীড়ায় প্রথম বা দ্বিতীয় হয় তারপরে তারা হারিয়েই যায় তাদের লালন পালনটা হয় না আমরা চাই এই সব প্রতিভাগুলো বিকশিত হোক এই সংগঠন শিক্ষা ব্যবস্থায় শতফুল বিকাশের কাজটা যেমন বিগত সাত বছর ধরে করে যাচ্ছে ভবিষ্যতেও করে যাবে আজকের দিনে আলাদা করে স্মরণ করছি আজকেই দু সালে দিল্লি থেকে আমরা ফিরছিলাম আজকে বোধ হয় সাত তারিখ তাই তো আট তারিখ আমরা তখন ট্রেনে ফিরছি এক এক করে আমাদের সাথীদের বদলির চিঠি আসছে কাউকে পশ্চিম বর্ধমান থেকে পুরুলিয়া কাউকে পূর্ব বর্ধমান থেকে পুরুলিয়া কাউকে পূর্ব বর্ধমান থেকে নদিয়া কাউকে দক্ষিণবঙ্গ থেকে উত্তরবঙ্গ কাউকে উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গ তারপরে যে লড়াই সেই লড়াই পশ্চিমবঙ্গের প্রাথমিক শিক্ষার আন্দোলনের ইতিহাসে ইতিহাস হয়ে আছে আদালতের গিয়ে আমরা যখন পর্যদস্ত হলাম আটকে রাখতে পারলাম না রাস্তার আন্দোলনের মাধ্যমে আমরা জয় ছিনিয়ে নিয়ে আসতে পেরেছিলাম এবং আমাদের ওই চোদ্দ জন সাথীকে তাদের পূর্বপূর্ব চক্রে আবার পুনর্বহাল করেছি যেসব চোদ্দ জন সাথী সেই জন সাথীকে সংগঠনের পক্ষ থেকে আজকে সম্মান জ্ঞাপন করছি তোমাদের আত্মত্যাগ সংগঠন ভুলে যায়নি তোমাদের আত্মত্যাগ সংগঠন ভুলছে না বহু আত্মত্যাগের মধ্যে দিয়েই এই সংগঠন এখনও পর্যন্ত এগিয়ে চলেছে টিকে আছে ভবিষ্যতেও টিকে থাকবে যেটা প্রয়োজন আপনাদের বিশ্বাস এবং ভরসা আর দু সালের আমাদের সাথীদের বলবো অন্য কারোর কথায় প্ররোচনায় পা না দিয়ে নিজেরা ভাবুন আপনাদের জন্য আমরা কি করেছি আর সব মানুষদের কথাতে আপনাদের যারা নেতা সাজিয়েছেন আপনাদেরকে বিপথে পরিচালিত করছে তারা আপনাদেরকে কোন দিকে নিয়ে যাচ্ছে সে দুটো জিনিসের তুল্যমূল্য বিচার করুন দিনকে দিন রাতকে রাত হয়ে যাবে দু সালের জন্য যে লড়াই চলছে সেই লড়াই আমরা আছি পাশে এবং কথা দিচ্ছি যে এই লড়াইটাতেও আমরা জিতব এসএসসি দু হাজার ষোলোর মামলাতে যেভাবে লড়াইটা আমরা চালিয়ে গেছি সতেরো সালের ছেলে মেয়েদের লড়াইটাও সংগঠন ওইভাবেই লড়বে এবং সেখানেও জয় হবে যারা সাদা খাতার চাকরি করছেন তাদেরকে শিক্ষাব্যবস্থার বাইরে বের করতেই হবে এটা সকল শিক্ষক শিক্ষার মানে শিক্ষিকাদের একটা লড়াই হোক একটা মিশন হোক ভালো থাকবেন সকলে অনেকটা সময় নিয়ে নিলাম আজকে শনিবারের দিন বাড়ি ফেরার সময় সকলকে আবার শুভেচ্ছা এবং প্রণাম নিবেদন করে আমি আমার কথা শেষ করছি শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষার্থীদের সাথে শিক্ষা ব্যবস্থার সাথে